আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শামীম হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সালফারের ধারাবাহিক আলোচনায় আজকে 14তম পর্ব আপনার সাথে শেয়ার করব। এ পর্বে আপনাদের সাথে সালফারের আক্রান্তদিক, অর্থাৎ সালফার মেডিসিন এর রুগী তারা কোন সাইডে আক্রান্ত হয়ে থাকে, কোন সাইডে তাদের রোগবালাই বেশি হয়ে থাকে সে বিষয়টা কথা বলবো। সালফারে আক্রান্তদিক, সালফারের প্রথমে শরীরের ডান দিকে আক্রান্ত হয়, এরপরে গিয়ে বাম দিকে আক্রান্ত হয়, অর্থাৎ শরীরের ডান সাইডে আক্রান্ত হয়, এরপরে রোগে ভোগার পরে বাম সাইডে চলে যায়। শরীরের উপরের অংশ বাম দিক, নিচের অংশ ডান দিকে আক্রান্ত হয়ে থাকে। এখানে এই আজকে এই আলোচনা থেকে শুধু সালফার নয়, সালফার ছাড়া আরও যে অন্যান্য মেডিসিনগুলো আছে, এই মেডিসিনগুলো শরীরের কোন পাশে কাজ করে থাকে, কোন পাশে আক্রান্ত হয়, কোন রোগী কোন মেডিসিনের রোগী কোন পাশে আক্রান্ত হয়, সে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। অর্থাৎ আজকের এই আলোচনা, একটি আলোচনায় আপনি যদি ধৈর্য ধরে দেখতে থাকেন তাহলে আপনার রোগীর কোন সাইটে কোন মেডিসিন কাজ করে সে বিষয়টি নিয়ে আর কোনো ভাবতে হবে না। এখানে আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করেছি এগুলো হলো শরীরের যে পার্ট, অর্থাৎ শরীরে যেই সাইডগুলো রয়েছে সেই সাইডগুলো এখানে দিয়ে দিয়েছি। অল্টারনেটিং সাইড, অর্থাৎ একবার ডান সাইড একবার বাম সাইড, হ্যাঁ, একদম একবার উপর সাইড নিচ সাইড, এরকমভাবে কি করে অল্টারনেট করে, সাইড যদি অল্টারনেট করে, অর্থাৎ ডান বাম এরকম একবার ডানে একবার বামে এমন যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে কয়েকটি মেডিসিন দেওয়া রয়েছে। তার মধ্যে রয়েছে হলো ল্যাকক্যান রয়েছে, ল্যাকেসিস এবং লাইকোপোডিয়াম। এই রোগীগুলো দেখা যায় একবার ডান সাইডে আক্রান্ত হয়, আবার বাম সাইডে আক্রান্ত হয়ে থাকে। ব্যাকওয়ার্ড অর্থাৎ পিছন সাইড, শরীরের পিছন সাইডে আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে ব্রায়োনিয়া, সিলিডোনিয়াম, ক্যালিকার্ব, সিপিয়া এবং সালফার আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সালফার রোগীদেরও কিন্তু শরীরের পিছন সাইড আক্রান্ত হয়ে থাকে, যার কারণে কিন্তু একটি কথা আছে যে সালফার রোগীরা কিন্তু ব্যাক পেইনে বেশি ভুগে থাকে, অর্থাৎ তাদের পক্ষে একটা জায়গায় 8-10 মিনিট দাঁড়িয়ে থাকা কিন্তু সম্ভব না, একদম অসম্ভব, তারা থাকতে পারে না। ক্রস ওয়াইজ অর্থাৎ left lower and right upper, বাম সাইডের নিচের দিকে এবং ডান সাইডের উপর দিকে, অর্থাৎ উপরে ডান সাইড নিচে বাম সাইডে যে মেডিসিনগুলো আক্রান্ত হয় সেটার ভিতর রয়েছে হলো অ্যাম্ব্রোগেসিয়া, তারপর হলো অ্যান্টিম ক্রুড রয়েছে, বোরাক্স, বোবিনাম, ক্যালকেরিয়া কার্ব, কোস্টিকাম, এরপরে হলো ল্যাকক্যান, লাইকোপোডিয়াম, ফসফরাস, সালফুরিক অ্যাসিড রয়েছে।
Crosswise left upper and right lower. Left upper বাম, উপরে বাম সাইড, উপরে বাম সাইড এবং নিচের দিকে ডান সাইডে আক্রান্ত হয়ে থাকে। এখানে রয়েছে অ্যাগারিকাস রয়েছে, অ্যাসিড ফ্লোর রয়েছে, লিডাম রয়েছে, রাস্টক্স, হ্যাঁ, তারপরে থুজা, ভ্যারেট্রাম। এগুলো মেডিসিন হলো উপরে বাম সাইড এবং নিচে ডান সাইডে কাজ করে থাকে। ডায়াগোনাল অর্থাৎ বৃত্তাকার যেই মেডিসিনগুলো কাজ করে থাকে, বৃত্তাকারভাবে আক্রান্ত হয়ে থাকে, তার মধ্যে রয়েছে হলো রাস্টক্স রয়েছে, ফসফরাস, হ্যাঁ, তারপরে অ্যাগারিকাস রয়েছে এবং সালফারিক অ্যাসিড রয়েছে, যেগুলো হলো বৃত্তাকার হিসেবে আক্রান্ত হয়ে থাকে। ফরওয়ার্ড সামনের দিকে আক্রান্ত হয়, স্পাইজেলিয়া রয়েছে। রাইট সাইড শরীরের ডান সাইডে যে মেডিসিনগুলো কাজ করে, অর্থাৎ এই এখানে যে লিস্ট দেওয়া রয়েছে এইগুলো হলো শরীরের ডান সাইডে কাজ করে থাকে। তার মধ্যে ফার্স্ট গ্রেডে যে মেডিসিন রয়েছে অ্যাফিস রয়েছে, আর যে আর্সেনিক রয়েছে, Aurum met, Baptisia, Belladonna, Borax, Bryonia, Calcarea carb, Cantharis, Chelidonium, তারপরে হলো কোকোলাস, কলোসিন, কোনিয়াম, এরপরে Hydrastis can, Lycopodium, lysine, Nux vom, Pulsatilla, এরপরে রুট্রা রেটানহিয়া রয়েছে, সারসাপেলিরা রয়েছে, এরপরে হলো সালফারিক অ্যাসিড এবং সালফার। সালফার কিন্তু সেকেন্ড গ্রেডের, অর্থাৎ শরীরের ডান সাইডে কাজ করে থাকে, অর্থাৎ শরীরের ডান সাইডে আক্রান্ত হয়ে থাকে। লেফট সাইড, বাম সাইডে যে মেডিসিনগুলো কাজ করে, এখানে বাম সাইডে যে মেডিসিনগুলো কাজ করে, ফার্স্ট গ্রেডে কিছু মেডিসিন এখানে দেওয়া রয়েছে যেগুলো শরীরের বাম সাইডে খুব বেশি কাজ করে থাকে, অর্থাৎ বাম সাইডে আক্রান্ত হয়ে থাকে। এর মধ্যে রয়েছে হলো ফার্স্ট গ্রেডে রয়েছে হলো আর্জেন্ট নাইট রয়েছে, তারপর বিসমাথ রয়েছে, সিনা ক্লেমেটিস, এরপরে হলো ক্রিয়েজোট, ল্যাকেসিস, মেজেরিয়াম, এরপরে স্ট্যান্নাম এবং সালফার। সালফার অর্থাৎ রাইট সাইডে আক্রান্ত হয়, দ্বিতীয় গ্রেডে হলো রাইট সাইডে আক্রান্ত হয় এবং ফার্স্ট গ্রেডে হলো লেফট অর্থাৎ বাম সাইডে আক্রান্ত হয় সালফারের রোগীরা। Right then left, right then left, প্রথমে ডান এরপরে বাম, এখানে কিন্তু সালফার দেখা যাচ্ছে। এরপরে লেফট দেন রাইট, প্রথমে বাম এরপরে ডান, এখানে হলো ল্যাকেসিস নেজা রয়েছে। অর্থাৎ এই মেডিসিনগুলোর প্রথমে আগে বাম সাইডে আক্রান্ত হয়, এরপরে ডান সাইডে আক্রান্ত হয়।
কোল্ডনেস অফ অর্থাৎ আক্রান্ত স্থানটি পার্শ্ব ঠান্ডা হয়ে থাকে, ঠান্ডা হয়ে যায়। হিট অফ শরীর পার্শ্ব গরম হয়ে থাকে, অর্থাৎ সাইডটা গরম হয়ে থাকে। ওয়ান সাইড সিমটম অর্থাৎ শরীরের একটা সাইডে বিভিন্ন ধরনের সিমটম দেখা যায়। অ্যালুমিনা রয়েছে, অ্যানাকার্ডিয়াম রয়েছে, ব্রায়োনিয়া রয়েছে, ল্যাকেসিস, তারপরে ল্যাকান, লাইসিন, ফসফরিক অ্যাসিড, হ্যাঁ, সালফারিক অ্যাসিড এবং সালফার এখানে থার্ড গ্রেডে দেখা যাচ্ছে, অর্থাৎ শরীরে অন সাইড এক সাইডে বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অর্থাৎ এই আজকের আলোচনায় দেখানোর চেষ্টা করেছি শরীরের কোন সাইটে কোন মেডিসিনে আক্রান্ত হয়ে থাকে সেই বিষয়টি বিস্তারিত দেখার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি যদি দেখতে পান, ভিডিও যদি দেখলে অবশ্যই আপনার এই কোন মেডিসিন কোন সাইটে আক্রান্ত হয় এই বিষয়টি নিয়ে আর বেশি ভাবার চেষ্টা, বেশি ভাবতে হবে না। এর ভিতরেই আশা করা যায় সব তথ্য দেওয়া রয়েছে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শামীম হোমিও হলের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।